2024 টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে টসে হেরে ব্যাট করতে নামে পাকিস্তান। বাবর আজমের নেতৃত্বে দলটির ওপেন করতে নামে যথারীতি বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। প্রত্যেকের ধারণা ছিল পাকিস্তানের এই দুই অভিজ্ঞ ব্যাটারের জুটি ভাঙতে পারবে না ক্রিকেটে নবাগত যুক্তরাষ্ট্র, কিন্তু সেটা হতে দেয়নি যুক্তরাষ্ট্রের পেসার নেত্রাভালকার। ইনিংসের দ্বিতীয় ওভারে দ্বিতীয় বলে ক্যাচ আউট হয়ে ফিরে পাকিস্তানের উইকেট রক্ষক অভিজ্ঞ ব্যাটার মোহাম্মদ রিজওয়ান। তিনি প্যাভিলিয়নে ফিরেন মাত্র 8 বলে 9 রান করে, আর এতেই যেন পাকিস্তান কিছুটা থমকে যায়। তারপর ওয়ান ডাউনে ব্যাটার উসমান খানও ইনিংস লম্বা করতে পারেননি, তিনি ফিরে যান 3 বলে 3 রান করে। বাবর আজম কিছুটা দৃঢ় ভূমিকায় দলের ভীত গড়ে তুলতে ফখর জামানের সাথে সঙ্গ দিলেন, কিন্তু ফখর জামান পঞ্চম ওভারে চতুর্থ বলে আলী খানের বলে স্টিভেন টাইলারের হাতে ক্যাচ দিয়ে দলকে বিপজ্জনক অবস্থানে রেখে চলে যান। অপর প্রান্তে বাবর আজম বাকরুদ্ধ লৌহমানবের আঘাত ধারণ করলেন। হয়তো ভাবছেন যুক্তরাষ্ট্রের সাথে হচ্ছেটা কি, কিন্তু না, তিনি আর দলকে বিপদে পড়তে দেননি। শাদাব খানের সাথে অর্ধশত রানের জুটি করে দলকে অনেকটা এগিয়ে নিয়ে যান। শাদাব খান দুর্দান্ত 25 বলে 40 রানের হিটিং ইনিংস খেলে নেত্রাভালকারের বলে আউট হয়ে যান। তারপর ইফতেখার, বাবর আজম ও শাহিন আফ্রিদি মিলে 159 রান করে যুক্তরাষ্ট্রকে 160 রানে একটি লক্ষ্য ছুড়ে দেয় টিম পাকিস্তান। রানের টার্গেটটি পাকিস্তানের জন্য যথেষ্ট ছিল না, যার ফলে দলের প্রত্যেকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। যুক্তরাষ্ট্র ব্যাটিং করতে নেমেই ভালো করার আভাস দিল দুই ওপেনার স্টিভেন টেইলর ও মোনাক প্যাটেল। দ্বিতীয় ইনিংসে 5 ওভারে যুক্তরাষ্ট্র 36 রান করে কোনো উইকেট না হারিয়ে। তারপর ষষ্ঠ ওভারে প্রথম ওভারে নাসিম শাহর বলে স্টিভেন টেইলর 16 বলে 12 রান করে প্যাভিলিয়নে ফিরে যান। অপরদিকে যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাক প্যাটেল দলের বিপর্যয় হতে দেয়নি। মোনাক প্যাটেল ব্যক্তিগত অর্ধ সেঞ্চুরি হাঁকানোর সাথে গুচের সাথে লম্বা জুটির মাধ্যমে দলকে জয়ের স্বপ্ন দেখান। গুচ ও মোনাক প্যাটেল আউট হয়ে গেলে যুক্তরাষ্ট্র অনেকটা চাপে পড়ে যায়, কিন্তু শেষ অবধি সেই চাপ বড় করতে দেয়নি অ্যারন জোন্স ও নীতিশ কুমার। শেষ ওভারে যুক্তরাষ্ট্রের প্রয়োজন ছিল 6 বলে 15 রান, কিন্তু নীতিশ কুমার ও অ্যারন জোন্স হারিস রউফের বলে 14 রান নিতে সমর্থ হয়, যার ফলে ম্যাচটি টাই হয়ে সুপার ওভারে গড়ায়। সুপার ওভারে যুক্তরাষ্ট্র ব্যাট করতে নেমে মোহাম্মদ আমিরের বলে 18 রান নেয় যুক্তরাষ্ট্রের ব্যাটার অ্যারন জোন্স ও হারমিট। ওভারটিতে 7টি ওয়াইড দেয় মোহাম্মদ আমির, অর্থাৎ ম্যাচটি জিততে হলে পাকিস্তানের প্রয়োজন 19 রান, কিন্তু পাকিস্তানের দুই ব্যাটার মোহাম্মদ ইফতেখার ও শাদাব খান সেই রান নিতে ব্যর্থ হয়। সেই সাথে যুক্তরাষ্ট্র পাকিস্তানের সাথে প্রথমবারের মতো জয়ী হয়ে বিশ্ব রেকর্ড করল, সেই সাথে বিশ্বকাপে পাকিস্তানকে হারানোর গৌরব অর্জন করল যুক্তরাষ্ট্র।